আজকে সর্বভারতীয় মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস, 40তম প্রতিষ্ঠাতা দিবস। আপনারা জানেন, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা প্রিয়দর্শিনী ইন্দিরাজি এই মহিলা কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। আর উনি চেয়েছিলেন মহিলাদের সশক্তিকরণ, ন্যায়ের অধিকার এবং সামাজিক অধিকার সম্বন্ধে সমস্ত মহিলাদের সচেতন করে তুলতেই মহিলা কংগ্রেসের স্থাপনা করেন। এবং আজকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে মহিলারা সমগ্র ভারতবর্ষে দিন অতিবাহিত করছে, তাতে আমাদের মানে লজ্জা ঢাকার জায়গা পাচ্ছি না যে এই যে দিনকে দিন প্রতিদিন আমাদের রাজ্যেও একের পর এক মহিলাদের উপর নির্যাতন, লাঞ্ছনা, ধর্ষণ একের পর এক চলছে। কিন্তু এটা সর্বভারতীয় ক্ষেত্রে বলুন আর আমাদের রাজ্যেও বলুন, আরক্ষা দপ্তরের কোনো রকম হেলদোল নেই। 2012-তে যখন প্রধানমন্ত্রী মনমোহন সিংজি ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে ধর্ষণের বিচার ব্যবস্থার জন্য বলেছেন, কিন্তু বর্তমান যুগে দেখা যাচ্ছে সেই বিচার ব্যবস্থা অধরাই রয়ে গেছে। আমরা কোনো দিকেই আমাদের যে উপর যে লাঞ্ছনা গঞ্জনা বা ধর্ষণের শিকার হচ্ছে চারিদিকে মহিলারা, সেটার কোনো সুবিচার আমরা পাচ্ছি না। আজকে মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমাদের এটাই প্রতিজ্ঞা হওয়া উচিত এবং সমস্ত মহিলাদের ক্ষেত্রে যখনই কোনো রকম এরকম অত্যাচার, লাঞ্ছনা, গঞ্জনা হবে এবং তাদের অধিকার নিয়ে আমাদের সমাজ এবং রাষ্ট্র যখন তাদের ছিনিমিনি খেলা হবে, সেটার প্রতিবাদে মুখর হতে আমি আজকে আপামর সমস্ত মা বোনদের বলবো এগিয়ে আসার জন্য। আর আপনারা অবগত আছেন।